বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন কাম ও প্রেম। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করিব, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কাম ও প্রেম বিষয়টা কি। তাই সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। যেমন মানব দেহে ছয়টি রিপু আছে, এই ছয়টি রিপু মানুষকে অমানুষ বানাইয়া রাখে। ছয়টি রিপুর নাম কি? যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। সর্বপ্রথমই কাম রিপুর কথা বলা হইয়াছে। যেমন মানুষ যখন যৌবন প্রাপ্ত হতে থাকে, তখনই সে মানুষটির ভিতরে জ্ঞান বুদ্ধি আসিতে থাকে। তখন সেই জ্ঞান বুদ্ধিগুলো হতে পারে ভালো বা খারাপ জ্ঞান কিংবা আলোকিত ভালো জ্ঞান। একটি মানুষ যদি খারাপ সঙ্গ ধরে থাকে, তখন তাহার ছয়টি রিপু খারাপ দেখে এবং চলিতে থাকে। তখনই ছয়টি রিপু ওই মানুষটিকে মনের কুমন্ত্রণা দিতে থাকে। একটি সময়ে মানুষটিকে দেখা যায় আস্তে আস্তে খারাপে লিপ্ত হইয়া যাইতে থাকে, এমনকি খারাপ হইয়াও যায়।
দুনিয়ার লোভে পড়িয়া জগন্নতম খারাপ করিয়া বেড়ায়, তাহার সঙ্গ যাহারা ধরে তাহারাও একদিন খারাপ হইয়া যায়। এবং এই কাম থেকে সমস্ত খারাপের উৎপত্তি হয়। যেমন একটি সুন্দরী মেয়েকে পছন্দ হলো বা ভালো লাগিল, এবার ভালোবাসিল, ওই ভালোবাসা বা প্রেম কাম থেকেই জাগিয়াছে। তাই ওই প্রেমটির নামই হলো কাম প্রেম। এই কাম প্রেম মানুষ পৃথিবীতে শুধু খারাপে লিপ্ত হতে থাকে। আরও একটি প্রেম আছে, যে প্রেমে শুধু প্রেম আর প্রেম আছে, কামের কোনো নাম গন্ধ থাকে না। সেই প্রেমটি কি এবং ওই প্রেমটি কোথায় থেকে সংগ্রহ করিব? সালেহীন, সিদ্দিকিন, মুমিনিন এবং মুত্তাকিনদের সাথে উঠা বসা চলাচল সর্বসময় রাখিতে হবে এবং মুর্শিদের প্রতি অতিরিক্ত প্রেম রাখিতে হবে। তাহলেই আমার রাসূলের প্রতি প্রেম রাখা হবে। আর রাসূলের সাথে প্রেম রাখিলেই আমার আল্লাহর সাথে প্রেম রাখা হবে। তাই বলা হইয়াছে, অসৎ সঙ্গ ত্যাগ করো এবং সৎ লোকের সঙ্গ ধরো, আল্লাহ রাসূলের প্রেমিকগণের সঙ্গ ধরো। তবেই একদিন এই জীবনে পৃথিবী ছেড়ে একদিন চলে গেলেও আর কোনো ভয় বা সমস্যা থাকিবে না। মুর্শিদের প্রেমে যেদিন আমার আপনার ফানায় আসিয়া যাবে, সেদিন আল্লাহ আর আরশে আজিমে থাকিতে পারিবে না। সেদিন স্বয়ং আল্লাহ রাসূল রূপে সাক্ষাৎ দিবেন। আল্লাহ যেমন রাসূলকে বন্ধু বা দুস্ত বলেছেন, সেদিন রাসূল আসিয়া আমাকে আপনাকেও বন্ধু বলে ডাকবেন। তাহলে আল্লাহর বন্ধু রাসূল বলতে চাই, রাসূল যাহাকে বন্ধু বলিবে আল্লাহ তাহাকে বন্ধু বলিবে। আল্লাহ আরো বলেছেন, আমার বন্ধুদের কোনো ভয় নাই। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের সামনে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।